চলো এইবার আমরা টাইপ 3 নিয়ে আলোচনা করব। আমরা টাইপ 2-তে দেখেছিলাম যে আমরা কিভাবে অক্টেল থেকে ডেসিমেল করব, তারপরে বাইনারি থেকে ডেসিমেল করব, এরপরে হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল করব। সো এইবার হচ্ছে আমরা টাইপ 3-তে চলে যাব। সো টাইপ 3-তে কি? টাইপ 3-তে হচ্ছে বেসিক্যালি আমাদের বাইনারি থেকে অক্টেল এবং বাইনারি থেকে হেক্সা, এটা হচ্ছে আমাদের টাইপ 3। ওকে, সো চলো আমরা শুরু করে দিই, ঠিক আছে? সো টাইপ 3-তে আমরা প্রথমে বাইনারি সংখ্যা নেব এবং এই বাইনারি সংখ্যা থেকে আমরা কি করব, ওই বাইনারি সংখ্যাকে আমরা অক্টেলে নিয়ে যাব আগে, ঠিক আছে? আমরা আগে অক্টেলে নেব। সো চলো আমরা শুরু করি। ধরো আমি একটা বাইনারি সংখ্যা নিচ্ছি। বাইনারি সংখ্যা তোমরা জানো যে 2 বিটের হয়, 0 আর 1 দিয়ে। সো আমরা যদি একটা বাইনারি সংখ্যা এখানে নেই, ধরো একটা বাইনারি সংখ্যা নিলাম যে সেটা কত, সেটা হচ্ছে 1 0 0 1 1 0, ঠিক আছে? ধরো এটা হচ্ছে আমার একটা বাইনারি সংখ্যা। আমাকে কি বললো? আমাকে বললো যে এই বাইনারি সংখ্যাটাকে তুমি কি করো, তুমি অক্টেলে নিয়ে আসো, মানে 8 সব ভিত্তিক যে সংখ্যা পদ্ধতি সেইটাই নিয়ে আসো। তাহলে এটা কিভাবে করব? দেখো আমাদের প্রথমে কি করতে হবে, আমাদের এখানে হচ্ছে প্রথমে একটা জিনিস বুঝতে হবে যে অক্টেল আসলে কয় সংখ্যা বিশিষ্ট তোমার ভিত্তি, এটা হচ্ছে তোমার এই 8টা ভিত্তি, তাই না? 0 থেকে শুরু করে 7 পর্যন্ত। তার মানে তার বেস বা তার ভিত্তি হচ্ছে 8। একটু ভালো মতো একটু বোঝো যে বেস বা ভিত্তি যখন 8 হয়, আমরা এইখানে একটা সূত্র অ্যাপ্লাই করি সবসময় বা একটা সূত্র মেনে চলে, সেটা হচ্ছে 2 to the power n, 2 to the power n। এই যে এনটা দেখতেছো, এই যে এনটা দেখতেছো আমার হাতে, এই এনটা হচ্ছে তোমার কি বিট সংখ্যা। অর্থাৎ যদি আমরা এইখানে 2 to the power 3 দিয়ে দেই, তাহলে দেখো এর ভ্যালুটা কিন্তু 8 আসে, তাই না? এর ভ্যালুটা কত আসে? 8 আসে। তার মানে দেখো এই যে এন এর ভ্যালুটা কত আসলো, এন এর ভ্যালু আসছে তোমার 3। এন এর ভ্যালু কত আসছে? এন এর ভ্যালু আসছে তোমার 3, ঠিক আছে? তাইলে এন এর ভ্যালু যদি 3 হয়, তাইলে আমরা তিনটা ঘর নিয়ে কাজ করব। এই এনটা বেসিক্যালি কি প্রকাশ করে? এনটা বেসিক্যালি প্রকাশ করে হচ্ছে যে তোমার বিট সংখ্যা বা তোমরা বলতে পারো ডাটা সংখ্যা, ঠিক আছে? তার মানে এই যে অক্টেলের ভিত্তি যেহেতু 8, এবং এটাকে আমরা ভাঙতে পারি কিভাবে? আমরা ভাঙতে পারি হচ্ছে 2 to the power 3 দিয়ে ভাঙতে পারি, তাহলে আমরা 8 পাই। তার মানে আমরা বেসিক্যালি এখানে তিনটা বিট নিয়ে কাজ করব। কয়টা বিট নিয়ে কাজ করব? তিনটা বিট নিয়ে। আমি তোমাদেরকে দেখাইছিলাম তিনটা বিট কি কি। একটা বিট হচ্ছে 1, আর একটা বিট হচ্ছে 2, আর একটা বিট হচ্ছে 4। এই হলো তিনটা বিট, 1 2 4। আমি কিন্তু গত ক্লাসে যারা করছো তারা জানো যে একটা তোমাদেরকে সিরিজ দেখাইছিলাম যে 1 2 4 8, মানে বারবার রিপিট হচ্ছিল, তাই না? সো ওই রকম ওই সিরিজ থেকে আমরা প্রথম তিনটা বিট নিয়ে বেসিক্যালি হচ্ছে অক্টেলে কাজ করব, ঠিক আছে? তিনটা বিট নিয়ে কি করব? অক্টেলে কাজ করব। সো তাহলে চলো আমরা অক্টেলে কাজ করি। এইখানে আমাদের কি কি আছে দেখো, 1 0 0 1 1 0, এটা হচ্ছে বাইনারি সংখ্যা। আমাকে বলছে অক্টেল করতে হবে। কিভাবে করতে হবে একটু বোঝো কিভাবে করতে হবে। আমরা এখানে 3 বিট করে করে নেব। ধরো এই কোন পাশ থেকে আমি লিখে নেই 0 0 1 1 0, ঠিক আছে? সো তুমি কি করবা, যেহেতু তুমি এটা বাইনারি সংখ্যা এবং এটা পূর্ণ সংখ্যা, ঠিক আছে, কোনো দশমিক নাই, এই জন্য আমরা এটাকে কি করব, আমরা এটাকে হচ্ছে এই দিক থেকে, that means হচ্ছে আমরা এই যে এই দিক থেকে করব। দেখো একটু ভালো মতো যদি দেখাই, আমরা এই দিক থেকে হচ্ছে জিনিসটাকে টানবো। তো এই দিক থেকে টানলে এটা একটা টানলাম এবং এটা একটা টানলাম। দেখো তিন ঘর করে করে আমি আলাদা করে নিছি, বা তিনটা করে আমি কি করছি, একটা বক্স করে নিছি। এখানে দেখো তিন ঘর, এই বক্সে আছে কয় ঘর? তিন ঘর। আবার এই বক্সেও আছে কয় ঘর? এই বক্সেও তিন ঘর, ঠিক আছে? সো তিন ঘর করে করে আমি কি নিছি, বক্স করে নিছি, ঠিক আছে? তোমাদের বক্স করাটা জরুরি না, তোমাদের বক্স করতে হবে না, আমি জাস্ট বোঝানোর জন্য কি করলাম, একটু বক্স করে নিলাম। তোমাদের বক্স করাটা কিন্তু আসলে জরুরি না। তোমরা কি করবা, তোমরা হচ্ছে এই জায়গাতে কি করবা, তোমরা হচ্ছে এই জায়গাতে এরকম নিচে একটা দাগ টেনে নিবা, ঠিক আছে? একটা দাগ টেনে নিবা। এখন দেখো খেয়াল করে, এই যে তিনটা করে আমি বক্স করছি বা তিনটা করে ডাটা যে আমি নিছি, এই তিনটা ডাটা তুমি এই জায়গাতে বসিয়ে দিবা। ধরো আমি এখানে লিখি 1 2 4, ঠিক আছে? সো এই তিনটা ডাটা আমরা বসাবো। ধরো আমি প্রথমে এটা বসাই, এই জিরোটা এসে এখানে বসবে, এই ওয়ানটা ধরো এই ওয়ানটা এসে এখানে দেবো, এবং এই ওয়ানটা হচ্ছে এখানে গিয়ে বসবে। তাহলে দেখো আমরা জানি যে যেই সংখ্যার সাথে জিরো থাকে তাকে কাউন্ট করা হয় না, যার সাথে জিরো থাকে না মানে এক থাকে তাকে কাউন্ট করা হয়। তাহলে দেখো এইখানে চারের সাথে এক আছে আর হচ্ছে দুইয়ের সাথে এক আছে, তার মানে আমি এখানে করব হচ্ছে 4 2 যোগ করলে পাবো হচ্ছে 6। তার মানে আমি বলবো যে এইটা হচ্ছে 6, এটা কি, এটা হচ্ছে তোমার 6, ঠিক আছে? এরপর আবার এইটাই আসো, এটা কি, এটা হচ্ছে 0, আমি আবার এখানে বসাই 0, ঠিক আছে? তারপরে এখানে বসাই 0, তারপরে এখানে 1, এখানে 1, ঠিক আছে? সো দেখো এখানে কি হয়েছে, তাইলে এই ওয়ানটা আছে চারের সাথে এবং টুর সাথে শূন্য আছে, একের সাথে শূন্য আছে। তার মানে আমরা বলতেছিলাম যার সাথে এক থাকবে তাকে আমরা কাউন্ট করব। তাইলে এখানে শুধু চারের সাথে এক আছে, এই জন্য আমি এখানে 4 লিখে দিছি। তার মানে আমাদের অ্যান্সারটা কি হবে, অ্যান্সার হবে হচ্ছে 4 6 এবং কত এটা, এটা হবে 8। I think তোমার জিনিসটা ক্লিয়ার। আমি প্রথম থেকে আবার একটু রিপিট করতেছি, কারণ এই জিনিসটা ভালো মতো বুঝতে হবে তোমাদের। আমাদের কি বলছে, আমাদের একটা বাইনারি সংখ্যা দিয়ে দিছে এবং এই বাইনারি সংখ্যাকে আমাকে বলছে অক্টেলে প্রকাশ করো। সো আমরা কি করছি, আমরা জানি অক্টেলের বেস হচ্ছে 8। তো যেহেতু 8 বেস, তাহলে আমরা 8কে কেমনে ভাঙতে পারি, 2 to the power 3, এইভাবে হচ্ছে আমরা কি করতে পারি, 8কে ভাঙতে পারি, ঠিক আছে? তো এই যে 3টা দেখতেছো, এই 3 হচ্ছে বেসিক্যালি ডাটা সংখ্যা, মানে আমরা তিনটা ডাটা নিয়ে কাজ করব। প্রত্যেকটা ডাটাকে মানে এই একটা বিশাল তোমাকে যদি বাইনারি সংখ্যা দিয়ে দেয়, ওর মধ্য থেকে আমরা তিনটা তিনটা করে করে সংখ্যা নেব, নিয়ে হচ্ছে আমরা কি করব, আমরা এই 1 2 4 এই তিনটা সংখ্যার মধ্যে বসিয়ে দেব, ঠিক আছে? তাহলে প্রথমে কি করছি আমরা, এখানে দেখছি আমাদের একটা বাইনারি সংখ্যা দিছে, 1 0 0 1 1 0। তাইলে আমরা তিন ঘর করে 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 নেই। কিভাবে করব তিন ঘর? আমি বলতেছিলাম যে ঠিক এই দিক থেকে, হ্যাঁ, এই দিক থেকে কি করতে হবে? তিন ঘর করতে হবে। এখন এই দিক থেকে তিন ঘর করলে কি হবে? 0 1 1, এটা হচ্ছে তিন ঘর, আবার 0 0 1, এটা হচ্ছে তিন ঘর। তাহলে তিন ঘর করে করে আমি ভাগ করে নিলাম, মানে ব্লক করে নিলাম, ঠিক আছে? এখন এই যে তিন ঘরের ব্লকটা জাস্ট তুমি কি করবা, এই জিনিসটা এইখানে গিয়ে বসিয়ে দিবা। যেমন এই 0কে আমি এখানে এসে বসাইছি একের সাথে, ওয়ানকে বসাইছি টুর সাথে, আবার ওয়ানকে বসাইছি টুর সাথে, মানে টোটালটা ধরে তুমি এইভাবে এখানে বসিয়ে দিচ্ছ, ঠিক আছে? আবার দেখো এরকম ধরে তুমি এখানে এভাবে বসিয়ে দিচ্ছ। তারপরে আমরা দেখতেছি কি যে এই যে সিরিজটা 1 2 4, এর মধ্যে আসলে ওয়ান কোন কার কার সাথে বসছে? ওয়ান বসছে হচ্ছে দেখো প্রথমটার জন্য দুইয়ের সাথে এবং চারের সাথে, তার মানে এই 4 আর 2 যোগ করলে 6, এই 6 হবে এই 1 1 0 এর হচ্ছে তোমার অক্টেল নাম্বার। ওকে, আবার আমরা যদি পরেরটাই যাই যে এই যে 1 0 0, এটা যখন এখানে বসছে দেখো দুইয়ের সাথেও শূন্য, একের সাথেও শূন্য, শুধু মাত্র চারের সাথে এক আছে, তার মানে আমরা বলবো হচ্ছে এটা 4, মানে 1 0 0 এর যেই সমতুল্য অক্টেল ভ্যালু এটা হচ্ছে 4, মানে ঠিক আছে। সো আমরা পরের অ্যান্সার কি লিখছি 4 6 8। সো এই হলো মোটামুটি আমাদের একটা যদি বাইনারি সংখ্যা দিয়ে দেয়, সো এই বাইনারি সংখ্যাকে আমরা কি করতে পারি, আমরা অক্টেলে কনভার্ট করতে পারি। I think তোমাদের এই জিনিসটা ক্লিয়ার। সো চলো আমরা আরেকটা এক্সাম্পল দিই, আরেকটা এক্সাম্পল নিই, তাহলে বুঝতে আরেকটু সহজ হবে। ধরো আমাকে এরকম একটা এক্সাম্পল দিল যে 0 0 1 1 0, ঠিক আছে, এরকম একটা এক্সাম্পল দিল, এটা হচ্ছে 2। এখন এটাকে কি করতে হবে, এটাকে অক্টেল করতে হবে। ধরো এটাকে আমি অক্টেল করব। এখন এটাকে অক্টেল কিভাবে করব একটু ভালো মতো দেখো। তাহলে প্রথমে কাজ কি আমাদের, প্রথমে কাজ লেখা, আমরা এই সংখ্যাকে লিখব, ঠিক আছে, লিখলাম। লেখার পরে আমরা জানি যে ঠিক ডান থেকে বাম দিকে টান দিতে হবে, মানে এই হলো তিনটা। এখন দেখো এখানে আছে দুইটা, এখন দুইটা তো হবে না, আমাকে মিনিমাম তিনটা লিখতে হবে। সো আমরা কি করলাম, এখানে আরও একটা যোগ দিয়ে তিনটা করে ফেললাম, ঠিক আছে। এখন কাজ কি, এখন কাজ হচ্ছে আমাদের 1 2 4 এই সিরিজের মধ্যে আমাদের এই সংখ্যাগুলোকে বসানো। তাহলে বসিয়ে দাও, 0কে বসাও একের নিচে, এককে বসাও দুইয়ের নিচে, আবার এককে বসাও চারের নিচে। তাহলে কি হলো দেখো, 4 আর 2 6, এটা 6 হয়ে যাবে। 0 কেন নেবো না, মানে 0 তো আসলে ওয়ানের সাথে বসছে, এই জন্য ওয়ানকে আমরা কাউন্ট করবো না। ওকে, আবার দেখো তিনটাই 0, এখন তুমি তিনটায় যদি 0 বসাও তাহলে কি হবে, একটাও তো কি হবে না, কাউন্ট হবে না, এই জন্য এটা হয়ে যাবে 0। ওকে, তাহলে অ্যান্সার কি হবে, অ্যান্সার হবে শুধু 6। এইটা হচ্ছে কি, এটা হচ্ছে আমার 8। বোঝা গেছে জিনিসটা? I think জিনিসটা ক্লিয়ার। এখন আমরা কি করব, এখন আমরা দশমিক দেখব যে একটা দশমিক ভ্যালু দেয় তোমাকে, ওইটাকে কিভাবে করবা। ধরো আমাকে দশমিক ভ্যালু দিছে, কি দিছে দশমিক, এখানে দিছে কি, এখানে দশমিক তোমার 1011, ঠিক আছে, এটা হচ্ছে 2। এখন এই দশমিক 1011 এটাকে বললো যে তুমি এইটাকে অক্টেলে প্রকাশ করো। এখন এটাকে অক্টেলে কিভাবে প্রকাশ করবো দেখো, তাইলে আমরা এখানে লিখবো 1 0, 1 1 লেখার পর আমরা যখন পূর্ণ সংখ্যা নিয়ে কাজ করছিলাম তখন দাগ দিছিলাম হচ্ছে এই দিকে, আর যখন আমরা পূর্ণ সংখ্যা না নিয়ে আমরা যখন দশমিক নিয়ে কাজ করব তখন দাগ দেব হচ্ছে এই দিক থেকে, ঠিক আছে? তখন কি হবে, এই তিনটা আমি দাগ দিয়ে ব্লক করব, আলাদা করব, পরে আছে একটা, এর সাথে আমি দুইটা জিরো দিয়ে আবার এটাকে কি করব, আলাদা করব, ঠিক আছে? এই হলো মোটামুটি আমার কাজ। এখন আসো আমরা কি করব, আমরা এই যে চারটা 1 2 4 এর মধ্যে আমরা বসিয়ে দেবো। প্রথমে এটা বসাও, এই 1, এই 0, এই 1। দেখো কি হয়েছে, চারের সাথে 1 আছে, একের সাথে 1 আছে, 4 আর 1 কত হবে 5, তার মানে এটার ভ্যালু হবে 5, ঠিক আছে? এরপরে কি আছে দেখো, এখানে আছে 1, 1, তারপরে হচ্ছে 0, তারপরে হচ্ছে 0। তাহলে দেখো 2-এর সাথে এবং 1-এর সাথে 0 আছে, 4-এর সাথে 1 আছে, তার মানে এটার ভ্যালু হবে 4। তখন আমরা লিখতে পারবো এইটা মূলত হচ্ছে 0.5 আর হচ্ছে 4, 0.54, এটা কি, এটা হচ্ছে আমার অক্টেলের ভ্যালু, ঠিক আছে? সো I think তোমাদের এই জিনিসটা ক্লিয়ার যে কিভাবে আমাদের যদি কোনো বাইনারি মান দিয়ে দেয় সেই বাইনারি মান থেকে আমরা আসলে কিভাবে অক্টেল নির্ণয় করতে পারি, ঠিক আছে? সো এই জিনিসটা কিন্তু পরীক্ষাতে গ মার্কসে কিন্তু মোটামুটি অনেক আসে, ওকে? সো চলো এরপরে আমরা পরেরটাই চলে যাই, পরে কি আছে? আচ্ছা, এর আগে একটা জিনিস দেখাই যে যদি আমরা একসাথে লিখি, একসাথে একটা মানে বাইনারি মান আমার পূর্ণ সংখ্যাতেও আছে ভগ্নাংশেও আছে, এখন এটা একসাথে কিভাবে করব? সো ধরো আমি একটা এক্সাম্পল দিই, ধরো আমাকে একটা বাইনারি মান দিয়ে দিল, বললো 0 1 1 1 পয়েন্ট পয়েন্ট হচ্ছে 0 1 0 0, ঠিক আছে? ধরো এইটা একটা কি মান, এটা একটা বাইনারি মান। এখন আমাকে এটা বলো অক্টেল করো, আমি এক লাইনে করে ফেলতে পারি, কিন্তু তোমরা চাইলে কিন্তু ভাঙতেও পারো, আবার এক লাইনেও করতে পারো। সো এইখানে আমি এক লাইনে করে দিই, দেখো 0 তারপরে 1 দুইটা 1 পয়েন্ট এখানে তুমি দিতেও পারো না দিতে পারো, সমস্যা নেই। 0 1 0 0 পয়েন্ট দেওয়ার কোনো দরকার নেই না, পয়েন্টটা পরে কাউন্ট করব। আচ্ছা এখানে এখন এখানে পয়েন্ট দিয়ে দাও, ওকে। এখন খেয়াল করো আমরা দশমিকের আগের যে সংখ্যাগুলো এটাকে এই পাশ থেকে কাউন্ট করি, আর দশমিকের পরের গুলাকে কি করি, এই পাশ থেকে কাউন্ট করি, ঠিক আছে? এইভাবে কাউন্ট করি। সো এখন তাইলে আসো আমরা তিন ঘর করে কাউন্ট করব। এই তিন ঘর এক একা আছে, আমি দুইটা 0 দিয়ে তিন ঘর ফিল আপ করে দিলাম। আবার দেখো এই তিন ঘর আমার এখানে 0 2 একটা আছে, দুইটাতে ফিল আপ করে দিলাম, ঠিক আছে? তিন ঘর করে করে করলাম। এখন কি করব, এখন আমরা হচ্ছে এই 1 2 4 এই যে সিরিজটা আছে এর মধ্যে আমি বসাবো। তাহলে এটাকে বসাও, প্রথমে আমি এককে বসাইলাম, এইদিকে প্রথমে একে বসবে, তারপর আর একটা এক আছে একে বসাইলাম দুইয়ের নিচে, তারপরে কি আছে 0 আছে, এটা বসাবো কোথায় চারের নিচে। তাইলে দেখো এখানে হবে কি 2 আর 1 3, তাহলে এটার ভ্যালু হবে 3। তারপরে এখানে 1 আছে, জাস্ট আমি একটা কত বসবে, এই একের উপরে বসবে। তাহলে এখানে দেখো বাকি যেটা 0, 0 হলে কি হবে, এটা একই তো হবে, তাই না? 4 আর 2 তো এখানে আসবে না। সেমভাবে এটা চিন্তা করো, এটা কি করব, এইটা আমি হচ্ছে 0 বসাইলাম, তারপরে হচ্ছে 1 বসাইলাম, তারপরে হচ্ছে 0 বসাইলাম। দেখো এটা 2-এর মধ্যে আসছে, মানে এটা হচ্ছে আমার 2, আর এটা তো সবগুলাই 0, মানে এটাকে 0 তুমি লিখতে পারো। তার মানে এখন যদি আমি এখানে অ্যান্সারটা লিখি, অ্যান্সারটা কি হবে? অ্যান্সার হবে 13.20, 13.20, এটা হচ্ছে আমার কি 8। ওকে, সো I think তোমাদের ক্লিয়ার যে কিভাবে আমরা একটা বাইনারি মানকে আমরা অক্টাল করতে পারবো। ওকে, আচ্ছা, সো চলো আমরা এটা মুছে দিই। এখন আমরা পরেরটাই চলে যাব। আমাদের এই যে টাইপ কত চলতেছে, এটা টাইপ I think হচ্ছে 4 চলতেছে, সো টাইপ 3 চলতেছে। এই টাইপ 3 আমাদের লাস্টের যেটা আছে এটা হচ্ছে আমরা বাইনারি থেকে কি করব, আমরা বাইনারি থেকে আমরা হচ্ছে হেক্সাডেসিমেল করব। এটা কিভাবে করতে হবে? সো তার আগে আমি আবার একটু তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে আমাদের হেক্সাডেসিমেলের বেস কত। দেখো হেক্সাডেসিমেলের বেস ছিল হচ্ছে 16, তাই না? মনে করে দেখো হেক্সাডেসিমেলের আমাদের ভিত্তি বা বেস এটা হচ্ছে 16। তাহলে যদি 16 হয় এটাকে আমরা কীভাবে ভাঙতে পারি? আমরা ভাঙতে পারি হচ্ছে 2 to the power 4, 2 to the power 4। তাহলে দেখো এন এর ভ্যালুটা কত আসছে, এন এর ভ্যালু কত আসছে, এন এর ভ্যালু 4 আসছে, ঠিক আছে? তার মানে আমাকে কি করতে হবে, 4 ঘর পর্যন্ত ডাটা মাপ নিতে হবে। তাহলে 4 ঘর কি কি, 2 4 1 2 4 আর হচ্ছে 8, এই 4 ঘর, এই 4 ঘর পর্যন্ত ডাটা আমাকে কি করতে হবে, নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে একটা মজার জিনিস আছে, সেটা হচ্ছে তুমি যদি এই 4টা ঘরকে তুমি যোগ করো তাহলে 15 পাবা, 15, ঠিক আছে? কীভাবে 15 পাবা দেখো, 8 4 12, 13 14 15। এখন আমরা জানি যে এই যে হেক্সাডেসিমেল এটার ভ্যালু আসলে কত, এটার ভ্যালু হচ্ছে ঠিক 0 থেকে, মানে তোমার একদম 0 থেকে শুরু করে 15 পর্যন্ত, তাই না? এটাই হচ্ছে কিন্তু আমার হেক্সাডেসিমেলের বেস, এই 16টা। ওকে, সো আমরা এখানে 1 2 4 8 এইটা দিয়ে করে ফেলি। আচ্ছা, সো আমরা এখানে একটা এক্সাম্পল নিয়ে নিই। এক্সাম্পল হচ্ছে ধরো 1 0 1 1 0 1 পয়েন্ট, আমি একবারে করে ফেলি 0 0 1 1 0, ধরো এটা হচ্ছে 2। আমাকে কি বললো, আমাকে বললো এটা তোমাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে। তাহলে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হলে আমরা জানি যে আমাদের যেহেতু হেক্সাডেসিমেল মানে আমাকে 4 ডিজিট নিয়ে কাজ করতে হবে বা 4টা বিট নিয়ে কাজ করতে হবে। আমরা যখন অক্টেল করছিলাম আমরা কিন্তু বেসিক্যালি তোমার কাজ করছিলাম 3টা ডিজিট নিয়ে, তাই না? আচ্ছা, এখন 4টা ডিজিট নিয়ে আমাকে কাজ করতে হবে। সো আমরা এখানে লিখি 1 0 1 1 0 1, তারপরে পয়েন্ট 0 0 1 1 0, আমি একবারে করে দিচ্ছি, ঠিক আছে? তাইলে একটা হচ্ছে এইদিকে যাবে, তোমার পূর্ণ সংখ্যাটা এইদিকে যাবে, আর ভগ্নাংশেরগুলো হচ্ছে এইদিকে যাবে। তাইলে 4 ঘর করে করে নাও, এই পাশ থেকে 4 ঘর, দেখো 0 1 দুইটা ফাঁকা আছে, দুইটা 0 দিয়ে আমি 4টা ফিল আপ করবো। এই পাশ থেকে দেখো এই 4 ঘর, এই 4 ঘর, বাকি জিরোটা ফাঁকা আছে, তিনটা জিরো দিয়ে ফিল আপ করে নেব, ঠিক আছে? I think clear. এখন আসো আমরা কাজ করি। এই জিরোটা আমরা আগে এটা বের করি, এই জিরোটা চলে যাবে হচ্ছে এই ওয়ানে, ঠিক আছে? তারপরে এই যে ওয়ান, এই ওয়ানটা চলে যাবে হচ্ছে টুর নিচে, তারপরে কি এই জিরোটা চলে যাবে হচ্ছে চারের নিচে, আর আটের নিচে একটা জিরো ছিল, ঠিক আছে? এই যে লাস্টে জিরো ছিল, এটার ভ্যালু কত হবে দেখো, জাস্ট ওয়ানের সাথে টু আছে, ঠিক আছে? তার মানে আমার এটার সম্পূর্ণটার ভ্যালু হবে হচ্ছে 2, 2। এটা কত হবে দেখো, এটা হচ্ছে তোমার এইখান থেকে যদি আমি নিয়ে যাই, এগুলো সরাই দেই, একের নিচে আসবে এইটা প্রথমটা, জিরোটা হচ্ছে তোমার দুইয়ের নিচে আসবে, এরকম হবে, ঠিক আছে? দেখো এখানে দুইটা ওয়ান ছিল আর কি। তাইলে এখানে 8 4 1 সবগুলো যোগ হবে, 8 আর 4 কত হবে 12 আর 1 13, 13। এখন 13 মানে আসলে কি আমরা জানি এ কস্ট হচ্ছে 10, বি কস্ট হচ্ছে 11, সি কস্ট হচ্ছে 12 আর ডি কস্ট হচ্ছে 13। তার মানে আমি এখানে ব্র্যাকেটে লিখে দেবো এটা হচ্ছে ডি, ঠিক আছে? দশমিক থাক, সমস্যা নাই। এটাই আসো, এটা কি হবে, এটা হচ্ছে এখানে গিয়ে বসবে, এখানে গিয়ে বসবে, আর বাকি দুইটা কি আছে, জিরো আছে, সো জিরো আমি এখানে বসাই দিতে পারি। তাইলে দেখো আমার এক কার কার সাথে আছে, দুইয়ের সাথে একের সাথে, তার মানে এটা হচ্ছে আমার 3, 3। আর দেখো সবগুলো জিরো মানে এটা হচ্ছে জিরো হবে। তাহলে আমাদের যে এখানে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে 2D দশমিক 30, 2D দশমিক কি হবে 30, এটা হচ্ছে আমাদের কি হবে 16, ঠিক আছে? I think তোমাদের এই যে বাইনারি থেকে কিভাবে আমাকে হেক্সাডেসিমেল বের করতে হয় এই জিনিসটা তোমাদের ক্লিয়ার, ওকে? আচ্ছা, সো এটা তো তোমরা জানো, তাহলে পরের যে টিউটোরিয়ালটা আছে আমাদের টাইপ 4, এই টাইপ 4টা কিন্তু এইটার মতোই একদম সহজ, ঠিক আছে? এইটার মতোই জাস্ট আমরা উল্টা কাজটা করব। আমরা উল্টা কাজ কি করব, আমরা হচ্ছে তখন এখানে বাইনারি থেকে হচ্ছে হেক্সাডেসিমেল করছিলাম, তখন আমরা হচ্ছে হেক্সাডেসিমেল থেকে বাইনারি করব। আমরা এখানে বাইনারি থেকে অক্টেল করছিলাম, সেখান থেকে অক্টেল থেকে হচ্ছে আমরা কি করব, বাইনারি করব, ঠিক আছে? এইটারই উল্টা কাজটা করব।